আমরা সকলেই এই ব্যাপারে অবগত যে পৃথিবীতে চার ভাগের তিন ভাগ হচ্ছে জল। তার মধ্যে আমাদের পানীয় জলের পরিমাণ কিন্তু খুবই কম। আমাদের প্রত্যেকের বেঁচে থাকার জন্য সবথেকে মানে অপরিহার্য সম্পদ হচ্ছে আমাদের জল। সাম্প্রতিককালে একটি পরীক্ষা করে দেখা গেছে যে দক্ষিণ আফ্রিকার যে রাজধানী কেপটাউন শহরকে এক বিশ্বের প্রথম জলহীন শহর বলে ঘোষণা করা হয়েছে এবং সেই যাত্রা কিন্তু দুঃখজনক যাত্রা আমাদের ভারতবর্ষেও কিন্তু প্রবেশ করেছে এবং মানুষের ক্রিয়াকলাপের ফলে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সেই জল সংকটের মুখে পড়েছে। তো আমাদের প্রত্যেককেই যেন, সকল নাগরিক যেন সচেতন থাকি, নাহলে কিন্তু আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে মানে সুন্দর একটি পরিবেশ আমরা উপহার দিয়ে যেতে পারবো না। তাই আমাদের সকলকেই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং তার জন্য আমাদের যে কোনো উপায়ে জল অপচয় রোধ করতে হবে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং নদী নালা পুকুরে যে কিরকমভাবে আবর্জনা দিয়ে ভরাটপূর্ণ হয়ে আছে তা যেন না হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে এবং সেই বার্তাই সকলের কাছে পৌঁছে দিতে এবং নাগরিককে সচেতন করে তুলতে আমাদের ওমেন্স কলেজের এনএসএস ইউনিট এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যৌথ উদ্যোগে আজকে আমাদের এই কর্মসূচি এবং আমরা চাইবো সেই এরকম ধরনের কর্মসূচি যেন আমরা পরবর্তী সময় অব্যাহত রাখতে পারি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.